তো এখন আমাদের আইডির নাম দিয়ে দেব তমা এবং আমাদের আইডির বায়ো চেঞ্জ করে লিখে দেব অনলি তমা।
अभी मजा आएगा ना भिड़ो।
আর তারপর আর দেরি না করে আমরা চলে যাব গ্রুপে। গ্রুপে গিয়ে ডাকবো হচ্ছে আমাদের গিল্ডের কয়েকটা লুচ্চা প্লেয়ারকে। বেশি ডাকবো না, মাত্র দুইটাকেই ডাকি। আর তার থেকে বড় কথা হচ্ছে আগে স্পিকারটা অফ রাখতে হবে।
এই তোমা সোনা, কেমন আছো?
আরে তমা, বুঝলাম না। আরে এ রাশেদ, আমাদের গিল্লিটা তমা হয়ে গেল কেমনে? ও, আমাদের নোমান ভাই মনে হয় প্র্যাঙ্ক করতেছে আমাদের সাথে।
ভাই কইলাম না এদের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি এখানে লিখে দিই নোমানের জিএফ আমি।
নোমান ভাইয়ের জিএফ কি রে? নোমান ভাই ডায়লগ দেয় ফ্রি ফায়ারে জিএফ নিয়ে, আর হেনে বলতেছে নোমান ভাইয়ের জিএফ, বুঝলাম না কাহিনী।
আরে ওই দিনকার ভিডিও দেখলাম না, নোমান ভাই প্র্যাঙ্ক করলো কেমনে কেমনে।
আইডি হ্যাক করছে নাকি? আরে এই রাশেদ, এ কি কয়?
জানি না তো কি রে, মাথায় মধ্যে কিছু ঢুকে না, উল্টা পাল্টা কথা।
আচ্ছা আমরা আবার একটু লিখি, এখন থেকে আমি তোমাদের গিল্ড লিডার।
এ আমার এখনো বিশ্বাস হইতেছে না, কি এখন থেকে আমি তোমাদের গিল লিডার? তুমি গিল লিডার না চাই, তুমি নোমান ভাইয়ের মতো খেলতে পারো।
হ্যাঁ পারবো না কেন
হ্যাঁ, আবার নোমান ভাইয়ের মতো খেলার কথা বলে, রূপের যে সিঁড়ি, বাগানে বসে খাই বিড়ি।
ভাই? এরা আমার ভিডিও দেখতে দেখতে আমার মতো মনে হয় শায়রি শিখে গেছে রে।
এ কি কথা শোনালে রাশেদ? আচ্ছা, যেহেতু পারে নোমান ভাইয়ের মতো খেলা, তাহলে একটা কাজ করো, আমাদের সাথে একটা কাস্টম খেলো।
এ দাঁড়াও, এদের কাছ থেকে গিফট নিতে হবে। আমি লিখি শুধু শুধু খেলি, আরে পাঠাই দিই, নিচে লিখে দিন না।
শুধু শুধু খেলে না। ও কি করলো? ও মনে হয় কাস্টমের কথা বলছে। তুমি কি চাও? তুমি যা চাবো আমরা তাই দেবো, তুমি বলো শুধু প্রিয়তমা।
এ তামিম, নোমান ভাইয়ের গার্লফ্রেন্ডের কথা কয় আবার বাল ভয় ভয় লাগে।
ও রে, ভুলে বলে ফেলছি। ও ভাবি ভালো আছেন?
হ্যাঁ খেলো, নোমান ভাই মনে করো যে মোটামুটি 1 vs 3 4 2 এগুলো ভালোই খেলে, তুমি না হয় 1 vs 2 খেলো, দেই কেমন পারো।
বললাম না গিফটের একটু ধান্দা বান্দা করতে হবে। এখানে লিখে দিই তোমাদেরকে হারাতে পারলে কি দিবা।
ও ভাবি, এই যে বলে দিলাম, আপনি যা চাবেন তাই দেবো। আসেন একটা কাস্টম খেলি।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্যারাই নেই, যা চাইবেন তাই দিব ভাবি, চলেন খেলি, মানে কাস্টম।
এ রাশেদ, তাহলে একটা গান শোনাও। এ ভাবি ভাবি ভাবি, আমাদের নোমান ভাই ভাবি, কাস্টমে গেলে আমাদের কাছে ঠিক মতো একটা ওয়ান টাপ খাবি।
ওকে আসো তাইলে।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এমন সুযোগ কি আর মিস করা যায়? আমি দ্রুম করে কাস্টম বানিয়ে স্টার্ট দিয়ে ফেলি, কারণ এমন অফার পাবো না আমরা ডেলি। তো স্টার্ট হয়ে গেছে। আর এখানে আমি ম্যাচের শুরুতে একটু বটের মতো খেলতাছি, যেন প্রথমে একটু সন্দেহ না করে। তো এখানে একটু ওয়াল টল একদম মেয়ে মানুষের মতো মারতাছি, বেশ মোটামুটি ভালোই পড়তাছে এখানে। আরে হেড লেগে গেছে ভাই, বটের মতো খেলতে খেলতে না, এখন আর বটের মতো খেলবো না, এখন ভালো করে খেলতে হবে, নাহলে ম্যাচ আগানো যাবে না ভাই। অনেক দূর যাইতে হবে আমাদের, মানে কাস্টমের অনেক দূর। তো ওই
ভাই ঢুকাই দিছে সিরিয়াসলি।
কোনো ব্যাপার না, আমাদের হাতে রাউন্ড আছে, রাউন্ড উইন হতে হবে, এটাই আর কি, জাস্ট সিম্পল, একদম সহজ। যেতে হবে, মারতে হবে, রাউন্ড উইন হতে হবে, ম্যাচ উইন হতে হবে, গিফট নিতে হবে, এটাই আমাদের মূল টার্গেট। এই দেখো বলতে বলতে মানে মারাত্মক প্রো প্লেয়ার আমরা, ঠিক আছে। আর এইখান থেকে এই প্লেয়ারটা একটু বেশি লাফালাফি করতেছে, এই সুযোগে একটা শায়রি হয়ে যাক। শায়রিটা হচ্ছে এমন, আমি কানে একটু ভালো শুনি আর এখানে এনিমির মেরে আউট করে দেবো তাদের টুনটুনি। তো প্যারানাই ছিল আকাশের রং নীল। আমরা আবারও কিন্তু গ্লোয়াল দিয়ে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে চলে এসেছি ডিজার্ট কলাতে। ওরে ভাই উড়ন্ত হেডশট লাগছে ভাই, কি গেম প্লেটা দিচ্ছি, একদম পুরা হ্যাকার হয়ে গেছি ভাই। যাই হোক ব্যাপার না, চিল। এখানে আরো একটা এনিমি মারতে হবে, এই একটু বেশি ফালাফালি করতেছে, তো এরে মারতেই হবে যেভাবে হোক, কারণ আমাদের হাতে উপায় নাই, কারণ মারতে হবে, জিততে হবে, গিফট নিতে হবে, যাই হোক। আর উপরে অনেকক্ষণ মারামারি করতে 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 একদম লাগাতে পারতাছিলাম না, মানে হেডশট পাগল, খালি উল্টাপাল্টা ভাবো। তাই এখানে আসার পরে ও আমাকে মারে আর আমি একদম ওর চান্দি মান্দি নাই করি। আর তারপর ওর সাথে যা ঘটে, ইয়ার কি বাদলামি করতে করতে অলরেডি আমরা দুইটা রাউন্ড উইন হয়ে গেছি। এই দেখো মানে রাউন্ড কিন্তু আবারও সমান সমান হয়ে গেছে। আমরা কিন্তু কঠিন মারাত্মক মুভমেন্ট ভাই, হেডশট মারছি ভাই, মরে নাই কেমনে। আরেকটা, আরে এখানে আবার রিকয়েল দেয় ভাই। ইদানিং আমার কি হয়েছে মানে এই যে না ভালো হয়ে গেছে, মানে যখন একটু বদনাম করতে যায় তখন ভালো খেলা হয়ে যায়, আবার যখন সুনাম করতে যায় খারাপ খেলা হয়ে যায়, এটাই নীতি হয়ে গেছে। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যে তোমাদের আমি অনেক দিন ধরে বলতেছি যে ভাই তোমরা আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে টেলিগ্রাম গ্রুপে 2000 মেম্বার কমপ্লিট করে দাও, আমি তোমাদেরকে 15টা উইকলি গিভওয়ে করবো। আমার ভাই ব্রাদারদের ভালোবাসা অনেকটাই কমে গেছে, আমি খুবই দুঃখিত তোমাদের কাছে, মানে আমি দুঃখে জর্জরিত হয়ে গেছি। তো এখনো তোমরা দেরি না করে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে গিয়ে জয়েন হও। 2000 মেম্বার বেশি চাইনি আমি, হ্যাঁ। আর 15টা উইকলি গিভওয়ে নাও ভাই, কবে থেকে বলছি, আর বলতে বলতে ভাই ভালো লাগে না, কি বলবো। যাই হোক, ওই যে আবারও বললাম দুঃখে জর্জরিত, একটাকে মেরে দিয়েছি আর একটাকে মারতে পারিনি। তবে আমরা কিন্তু এখনো হাল ছাড়িনি, এজন্য এখনো টিকে আছি লড়াইয়ে ভাই। গুলি হাতে না নিয়ে আমি ঘুষোচ্ছি। আর এখান থেকে ওপি লেভেলের একটা ওয়ান ট্যাপ মেরে আমরা 4-4টা রাউন্ড কিন্তু অলরেডি উইন হয়ে আমরা চলে আসছি। এটা কত নম্বর রাউন্ড? 7 নম্বর রাউন্ড। ওরা দুইটা, ওরে ভাই ওরে আরেকটা নক করছি ভাই, কি মারতাছি আজকে। তবে ঘটনাটা হচ্ছে যে তোমরা বেশ অনেকক্ষণই শায়রি শুনতে পারতাছো না, আর তোমরা আসলে মূলত ওয়াও ওয়াও কেন বলো না, কমেন্টে শুধু বলবা ওয়াও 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 ওয়াও, আর একদম মনে করো যে উড়া ধুরা সেই লেভেলের শায়রি আজকে ডেলিভারি দিব, মানে আমি বলবো। আর বলতে বলতে আরেকটাকে কিন্তু ওয়ান ট্যাপ মেরে আমরা মোটামুটি 5-5টা রাউন্ড উইন হয়ে গেছি। আবারও কিন্তু উড়ে উড়ে ওয়াল মেরে মেরে যাচ্ছে। আর কিন্তু ওরে লালে লাল ডিজার্টিকলের ভাই অনেক সময় ধরে অনেক মানে একটু কম হেডশট লাগে এক কথায় আমার। তো চলো একটা শায়রি হয়ে যাক, ওই যে বললাম আবারও আমি অনেক প্রো প্লেয়ার, শুধুই ওয়ান ট্যাপ মারি। তবে এখন বিষয়টা হচ্ছে
Sorry.
যাই হোক ব্যাপার না, আমরা এখনো কিন্তু 5-5টি রাউন্ড উইন হয়ে আছি। তবে এখন কিন্তু আবার আরে হেলমেটের অবস্থা আমার, দেখো খেলা গাইজ আস্তে আস্তে যেন কঠিন থেকে কঠিন হয়ে পড়তাছে। এর কারণ হচ্ছে যে ওদের কিন্তু মাথায় টেনশন আছে যে ওরা যদি হেরে যায় তাহলে আমাকে কিন্তু গিফট দিতে হবে, আর গিফট মনে করো বলছি যেহেতু নিয়েই ছাড়বো, না দিয়ে যাবে কই, ওই টেকনিকও আমার কাছে জানা আছে। মাঝে মাঝে একটু উকং সাজতে হবে এই কারণে যেন হচ্ছে বুঝতে পারে যে না এটা নোমান ভাই না, কারণ নোমান ভাই তো হচ্ছে উকং টুকং নিয়ে খেলে না, এটা যেন একটু মনে করে আর। তো আবারও ভিতরে অনেক কড়াকড়ির পরে আরে মারামারি করার পরে ওয়ান ট্যাপ, তারপরে এখানে এসে আমার হেলমেটটা নাই হয়ে যায়, আর এখান থেকে উড়ে গিয়ে ঘুরে গিয়ে আমি একটা ওরে ওয়ান ট্যাপ দিই রে ভাই। আর দেখতে দেখতে আমাদের 6-6টি রাউন্ড কিন্তু মানে আমরা উইন হয়ে গেছি। তবে এখানে আবারও এই যে বললাম খেলা আস্তে আস্তে কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এখানে আমি হালকা পাতলা মেটকিট করে যেই আসি গ্লোয়াল থেকে বেরে, আর আমাকে দেয় সুন্দর করে মেরে। কিন্তু ঘটনা হচ্ছে আমি যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়নি। ওই যে রাউন্ড ভাবছিলাম যে সহজেই জিতে যাব, কিন্তু এরা আমার পিছু ছাড়তাছে না, এরা আমার এই দেখো কি মারাটা মারতাছে ভাই, 6-6 রাউন্ড করে ফেলছে। ব্যাপার না গাইস, ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে আমরা জিততে পারছি কিনা। আর দেখতে দেখতে কিন্তু আরো একটা ওয়ান ট্যাপ মেরেও দিয়েছি। এখন জিতার পরে কি গিফট পাই এবং কোন ইভেন্ট কমপ্লিট করতে পারি সবকিছুই দেখতে হবে তোমাদের, কারণ তোমরা আমার ভাই, তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও তাইলে কিন্তু আমি না। তো এই প্লেয়ারটা একটু বেশি লাফালাফি করতেছিল, তো আমরাও একটু লাফালাফি করে মারবো, কারণ ও যদি বেশি মুভমেন্ট দেখায় আমরা মুভমেন্ট দেখাবো, সমস্যা কি, প্যারা নাই, চিল। আজকে কিন্তু ম্যাচ জিতে ওদের টুনটুনি তো অবশ্যই মারবো ঢিল। তো আমরা আবারও একটু বেশি লাফালাফি করতেছি, আবার বেশি লাফালাফি করতে গেলে আবার মারা খেয়ে যাবে, মানে একটু সেফ রেখে খেলতে হবে। এখানে কিন্তু আবারও একটু উকং সেজে নিলাম যেন একটু অন্য মাইন্ডের বা অন্য রকমের খেলা ভাবে আর কি। তো এখানে কিন্তু লাগতাছে না, ওয়ান ট্যাপ দেওয়ার অনেক ট্রাই করতেছি, তবে ফাইনালি কিন্তু ফাইনালি ম্যাচ হয়ে গেছে ভুইয়া। এবার লবিতে চলো, ওদের কাছ থেকে ডায়মন্ড নিতেই হবে। আমরা একটু লিখি এখন কি দিবা আমারে বলো, আর একটু লিখি যে গিফট না দিলে কিন্তু গিল্ড থেকে কিক দেবো, না হলে ওরা আবার দিবেন না গিফট, ওরা লোক সুবিধের না।
কি করবো বল, এখন তো ঠিক দিতে যাচ্ছে, তুমি তো মজা সব উড়েছো বল, এখন কি করবো কও?
আচ্ছা চলো, তুমি কিছু দিয়ে আমি কিছু দিয়ে চলো 2000 ডায়মন্ড টপ আপ করে দিয়ে, নাই পরে আবার কিক মিক মারি দিবেন, আবার ঝামেলা বিপদ পড়বান।
ভাই আজকে মাত্র 500 টাকা ইনকাম হয়েছে, সে টাকা দিয়ে বলে এখন ডায়মন্ড টপ করে দেওয়া লাগবে।
কি আর করবো রাশেদ, গার্লফ্রেন্ডের কাছ থেকে হাজার খানিক টাকা নিছিলাম, 200 টাকা বিড়ি খেয়ে ফুরো গেছে, আর কয়েক ঠায় ভাবির সাথে ইয়ার্কি মারতে দিয়ে ফুরো গেল।
ধুর তেরি, তুই আমার কষ্টের টাকা বেশি, অনেক বেশি। যাই হোক দিয়ে এখান থেকে তাড়াতাড়ি পাক, না হয় সামনে আরে ভয়ঙ্কর বিপদ আসতে পারে।
তো যাই হোক গাইজ, এরপর ওরা ডায়মন্ড অফ করে দেওয়ার পরে আমরা কিন্তু মোটামুটি অ্যাকাউন্টে 3000 প্লাস ডায়মন্ড হয়ে যায়। আর আমরা এই নতুন যে ইভেন্টটা দিয়েছিল এটা আর কি স্পিন মারা শুরু করি। দেখা যাক ড্রেস আপটা খুব একটা কি ভালো লাগতাছে, নেবো কি নেবো না এটাই তো ভাবতাছি। স্পিন তো মেরেও দিলাম, দেখি আর দুইটা স্পিন মারি কি অবস্থা কি বৃত্তান্ত জানাই গেরেনা। যদিও গেরেনা ছলনাময় গেরেনা, আর টোকেনের বিষয় আশায় আছে এখানে, না থাকবে নেবো না এই ইভেন্ট। ড্রেস আপটা অতটাও সুন্দর না, শুধু শুধু ডায়মন্ডগুলো নষ্ট করবো না। তবে আমরা কিন্তু এখন চলে যাবো ইমোটের ইভেন্টে, কারণ এখানে যে কিছু ইমোট দিয়েছে খুব সুন্দর এবং খুব অমাইক লেগেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। তবে ওই ইভেন্টে আমাদের অনেকগুলো ডায়মন্ড খরচা হয়ে যায়, পরে আমরা আবারও 2000 ডায়মন্ড টপ করে নিয়ে আসি নিজেদের পকেটের খরচ থেকে, কি আর করবো, দুঃখের বিষয়। তো ব্যাপার না, চলো আবারও আমরা স্পিন মারা শুরু করে দিই। আর এখানে আমাদের অবশ্যই দ্রুত স্পিন মারতে হবে, কারণ এছাড়া কোনো গতি নাই, কোনো উপায় নাই। দেখা যাক ওই 2800 ডায়মন্ডে মোটামুটি আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি কিনা। চারটা ইমোট তো ওই যে একটা নর্মাল ইমোট আছে ওটা গেড়ে এমনিতেই দিয়ে দেবে, আমি আগে ভাগেই জানি, এখন পর্যন্ত কিন্তু কিছুই পাইনি। চলো আবারও আমরা 200 ডায়মন্ডের স্পিন করবো, কারণ 200 ডায়মন্ডের স্পিন দিলে একটা স্পিন ফ্রি দিচ্ছে, মানে একটা একটু লাভ দিচ্ছে, একটু লোভনীয় আকারে আর কি গেরেনা আমাদের সামনে রিপ্রেজেন্ট করতেছে। তো ওরে কংগ্রেস, এই দেখো বললাম না এই ইমোটই তো দেবা, এই ইমোটই তো দিবা, বুঝছি, ঠিক আছে। তো আমরা আবারও স্পিন মারবো, প্যারা নাই। এখানে যে লাখ সিস্টেম করে দিচ্ছে, 50টা স্পিন দেওয়ার পরে আমরা যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ অবশ্যই পাবো। হ্যাঁ, তো তোমরা কারা কারা এই ইমোটের ইভেন্টটা কমপ্লিট করছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এখনো পর্যন্ত তোমরা এই ইমোট না নিয়ে থাকো বা না নিতে পারো, তো তোমরা খুব সহজে খুব অল্পতে কিন্তু ডায়মন্ড পাবা, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে। ওরে আরেকটা ইমোট দিছে ভাই, ভালোবাসা দিবসের যে ইমোট, কিন্তু ভালোবাসা দিবস তো চলে গেছে, কি আর করবো, এদিকে আমাদের গার্লফ্রেন্ডও নাই। তো আমরা কিন্তু স্পিন মারার তালেই আছি, মোটামুটি ডায়মন্ড দাঁড়িয়ে পড়ছে 500-তে। হ্যাঁ, আর এখন পর্যন্ত মাত্র কয়টা, দুইটা ইমোট পাইছি এখনো আমরা। ও ভাই হলুদ একটা কি জন্য দিছে ভাই, কংগ্রাচুলেশন। ওরে ভাই এই ইমোটটা আমার সেই লাগে ভাই, ভাই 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 যাই। আর আরেকটা ইমোট আছে তো, এই যে এইটা লাভের ইমোটটা, ওটা আমাদের লাগবেই, কিন্তু দুঃখে জর্জরিত আমরা ওই ডায়মন্ড সংকট, তো আমাদের আবারও প্রয়োজন ডায়মন্ড টপ আপ করার, কি আর করবো। চলো আবার 2000 ডায়মন্ড টপ আপ করি, দেখা যাক একটা ইমোটের জন্য মেবি এত লাগবে না। তো যাই হোক আবারও স্পিন করা শুরু করে দিয়েছি। এখানে মোটামুটি ডায়মন্ড টপ আপের পরে আর ইমোট কিন্তু এটা নিতে, ও ভাই এবার মনে হচ্ছে পাবো পাবো, হ্যাঁ লা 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 লা। যাই হোক গাইজ, এইটা ছিল আজকের ভিডিও। আমরা ধান্দাবাজি করে ডায়মন্ড টপ করিয়ে নিয়ে, যদিও আমাদের অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে নিজেদেরই, তো ব্যাপার না। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। সবসময় চেষ্টা করি তোমাদের হাসি খুশি বিনোদন ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি, সেটা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইজ।